আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেসিরা মাঠে নামার আগে আর্জেন্টাইন দলে দুঃসংবাদ। ক্লাব এবং জাতীয় দলের টাসা সূচি সামলাতে গিয়ে ফিটনেস প্রভাবে পড়েছেন অনেকের, বাড়ছে ইনজুরির সংখ্যাও। ইনজুরি তালিকায় নতুন সংযোজন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ, যে আর্জেন্টাইন কসাই নামে বিখ্যাত। নভেম্বরের উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনা স্কোয়াডে ডাক পেয়েছিলেন তিনি। তবে ইনজুরির কারণে বিশ্বকাপ বাছাইয়ের সামনে দুই ম্যাচ থেকে ছিটকে গেলেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই ডিফেন্ডার। বিষয়টি নিশ্চিত করে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন নিজেদের বিজ্ঞপ্তিতে জানায়, প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে লেস্টার সিটির বিপক্ষে চোট পান লিসান্দ্রো। যদিও তিনি কী ধরনের চোটে ভুগছেন তা ক্লাব ও জাতীয় দল কেউই জানায়নি। দিন দুয়েক আগে ঘরের মাঠে আন্তর্জাতিক বিরতির আগে নিজেদের সর্বশেষ ম্যাচ খেলেছিল ম্যানচেস্টার ইউনাইটেড। সেই ম্যাচে ইনজুরিতে পড়েন লিসান্দ্রো মার্টিনেজ। দু হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার খেলা চোদ্দ ম্যাচের দশটিতেই মাঠে ছিলেন লিসান্দ্রো মার্টিনেজ। দু হাজার উনিশ সালের অভিষেকের পর সব মিলিয়ে এখন পর্যন্ত জাতীয় দলের জার্সিতে খেলেছেন ছাব্বিশ ম্যাচ। তিনি দু হাজার বাইশ সালে বিশ্বকাপ জয় করার পর পেয়েছিলেন আর্জেন্টাইন কসাই নামের উপাধিটি। গুরুত্বপূর্ণ এই তারকার জায়গায় দলে ডাক পেয়েছেন মেদিনা। আগামী শুক্রবার পনেরো আগামী শুক্রবার পনেরোই নভেম্বর বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় প্যারাগুয়ের বিপক্ষে মাঠে খেলতে নামবে আর্জেন্টিনা। এরপর পাঁচ দিন পরে ঘরের মাঠে পেরুর বিপক্ষে মুখোমুখি হবে লিওনেল স্কালোনির দল। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে দশ ম্যাচে সাত জয় ও এক ড্রয়ে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বিশ্ব চ্যাম্পিয়নরা। সম্মানিত ভিউয়ার্স, প্যারাগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা কত গোল ব্যবধানে জিতবে বলে আপনি মনে করেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।